কথা বলবে না আমার সাথে? কি গো, কথা বলবে না?
ও, আবার বন্ধুত্বের দাবি নিয়ে আমার শরীরটাকে ভোগ করতে এসেছো? কি হলো, চুপ কেন?
এটা তোমার জন্য।
এটা এটা কি হিসাবে দিচ্ছ? বন্ধু হিসাবে নাকি তোমার রক্ষিতা হিসাবে?
চুপ, আর একটাও কথা বলবে না তুমি, অনেক বলেছ, এবার আমায় বলতে দাও।
কি বলবে তুমি?
কবুল, কবুল, কবুল।
একদম দুষ্টুমি করবি না কিন্তু, আব্বুর হাত ছেড়ে কোথাও যাবি না।
এ কি, ফাহাদ এত ভালো জামা পরে রেডি হচ্ছে, ফাহাদ কোথায় যাবে?
কোথায় মানে? তোমার সাথে যাবে কাজীদার দাদার বরযাত্রীতে।
মানে তোমার কি মাথা খারাপ হয়েছে নাকি? ফাহাদ যাবে আমার সাথে?
কেন? কাজীদাই তো বারবার বলে গেলেন আমি রিনির জন্য যেতে না পারলেও ফাহাদকে যেন অবশ্যই পাঠিয়ে দিই।
কাজী বলেছে বলেই পাঠাতে হবে? কাজী কি সংসার চালায় আমাদের?
কি সব বলছো তুমি? কি হয়েছে তোমার?
আমার কিচ্ছু হয়নি, মাথাটা তোমার খারাপ হয়ে গেছে। বিয়ে বাড়ি সেই সাকরাইল, ফাহাদ এত দূর যাবে আমার সাথে?
কেন ফাহাদ গেলে কি হয়েছে? ছেলেটা সেই সকাল থেকে আশা করে বসে আছে।
আরে ফাহাদকে এত দূর নিয়ে যাওয়া যাবে না, এমনিতেই জ্বর থেকে উঠলো পরশু, রাস্তায় শরীর খারাপ হলে আমি কিন্তু সামলাতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, তাহলে এক কাজ করো না, তুমি কিছু টাকা দিয়ে যাও, আমি রাত্রে বিরিয়ানি আনাই তাহলে। আর এমনিতেও আজকে রাত্রে আর রান্না করতে ইচ্ছা করছে না, আর ছেলেটাও আশা করে আছে সকাল থেকে ভালো মন্দ একটু খাবে।
আরে কেন বেকার টাকা খরচ করার কি দরকার? তাছাড়া রান্নার আনাজপাতিগুলোও তো নষ্ট হবে। তার চেয়ে পরশু কাজীর বাড়িতে বউ ভাতের নিমন্ত্রণ, তখন নয় ভালো মন্দ খাবে। যাকগে, আমি চললাম। এই একটু আতরটা দাও তো। কি হলো, আতরটা দাও।
মেরে নैनों से लगे रे, जब से तेरे नैना मेरे नैनों से লাগে রে। আচ্ছা এটা নিয়ে গেলাম। হ্যাঁ,
ভাবি, পুচকি কেমন আছে?
আরে শাকির, এসো বসো।
আরে না না, বসবো না, তারা আছে, দোকান খুলতে হবে। পুচকি কেমন আছে বলো? আর মিন্টু কি জমিতে?
আরে পুচকি ভালো আছে, আর ও তো কাজীদার দাদার বিয়েতে গেছে। সত্যি বাবা, তুমি দোকান দোকান করেই মরলে, বন্ধুর দাদার বিয়েতেও গেলে না?
আমি তো কাজী দাদার বিয়ে খেয়েই ফিরলাম। মিন্টু তো বরযাত্রী যায়নি। বিজু বললো যে পুচকির শরীর খারাপ, তাই ও যাবে না।
সে কি, বরযাত্রী যায়নি? ও তো সকালবেলাও ফোন করে বললো যে ও ফিরছে বিয়ে বাড়ি থেকে, গাড়ির টায়ার পাংচার হয়ে গেছে, তাই ওর ফিরতে একটু দেরি হবে।
ওই তো মিন্টু আসছে।
দাঁড়াও, কাল রাতে কোথায় ছিলে?
কোথায় আবার? সাকরাইল কাজী দাদার বিয়েতে।
মিথ্যে কথা বলবে না, তুমি একদম বিয়ে বাড়ি যাওনি। তুমি বিজুদাকে ফোন করে বলেছো যে রিনি অসুস্থ। কোথায় ছিলে বলো?
এ ভাবি, মিন্টু আমি আসছি, হ্যাঁ দোকান খুলতে হবে।
আমাকে খেতে দাও, কাজে যেতে হবে।
যাবে, তার আগে বলে যাও যে রাতে কোথায় ছিলে। লজ্জা করে না? মেয়ে অসুস্থ, এই মিথ্যে কথা বলে তুমি রাতে ফুর্তি করতে যাও?
মুখ সামলে কথা বলো ফিরোজা।
আগে তুমি নিজেকে সামলাও, তারপর আমার মুখ সামলাতে এসো। কিচ্ছু বুঝি না না? ফোনে জান দিয়ে কার নাম সেভ করা?
তুমি আমার ফোন চেক করো, এত বড় সাহস!
আমি দেখলেও ভালো হতো, শেষমেশ ফাহাদকে এসব দেখতে হচ্ছে।
ও, তার মানে ফাহাদকে দিয়ে এইসব করা?
তুমি ছিলে না ফোনের কাছে, তোমার ফোন এসেছিল, ফাহাদ দেখেছে। এখন বলো তো যে কাল রাত্রে কোথায় ছিলে? ওই জানের সাথেই রাত কাটাচ্ছিলে না? কি হলো, চুপ কেন? বলো কোথায় ছিলে কাল রাতে, বলো।
হ্যাঁ হ্যাঁ তাই করেছি, আর যা করেছি বেশ করেছি। তুমি বাড়াবাড়ি করলে আবার করব।
তোমার যা ইচ্ছা তাই করো, কিন্তু আমার মেয়ে অসুস্থ বলে এসব পাপ কাজ করে বেড়ালে, আর তার জন্য যদি আমার মেয়ের কিছু হয়, আমি কিন্তু তোমায় ছেড়ে দেব না।
মরে যাক।
কি?
হ্যাঁ হ্যাঁ মরে যাক ওই অপয়াটা, বেঁচে থেকে কি হবে?
এমনিতেই তো মেয়ে মানুষ, বেঁচে থাকলে তো আমাকেই গাধার মতো বইতে হবে। তার থেকে তার থেকে মরে গেলে একেবারে সব ল্যাটা চুকে যাবে।
ছি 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 ছি, বাবা হয়ে এসব কথা বলতে তোমার লজ্জা করে না?
না না করে না। আর শোনো, তুমি না একদম চুপ করো, হ্যাঁ? আমাকে কোনো জ্ঞান দেবে না। সরো, আমাকে কাজে যেতে হবে।
তুমি যেখানে ইচ্ছা যাও, কিন্তু তার আগে বলে যাও কে ওই ডাইনি যার জন্য আজ আমার সংসারের এই অবস্থা।
বলবো না, যা করার না করে নে। হ্যাঁ বাড়িতে
এ কি আব্বু, সব সিমুই নিয়ে নিলে? আমি তো আমার জন্মদিনের জন্য বানিয়েছিল।
তো তোর জন্মদিন তুই তো খেয়েছিস,
আমি খেয়েছি, কিন্তু আমি খাইনি।
তোর আম্মি কি নিজে খাবার জন্য বানিয়েছে নাকি? তোর জন্মদিন আমি আমার লেবারদের খাওয়াবো, ওই জন্য নিয়ে যাচ্ছি।
আজ সকালে কিছু আর রান্না হয়নি, আমরা সিমুই মুড়ি খেলাম। আম্মি কি খাবে তাহলে?
খাবে না, একবেলা না খেলে কেউ মরে যায় না। রোজ সকাল সকাল এত ভাত খাই আমায় মাঠে মাঠেও কেন বলো তো?
বেশ করি, এত খাটনির কাজ তোমার, ঠিকঠাক না খেলে শরীর থাকবে না, এত খেটে কাজ তখন করতে পারবে?
আরে তাই বলে এতগুলো ভাত?
বেশি কথা না বলে চুপচাপ খেয়ে নাও।
তুমি কখন খাবে?
তুমি আগে খেয়ে মাঠে যাও, তারপর আমি খেয়ে নেব।
না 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 না, সেটা বললে চলবে না। যাও খাবার নিয়ে এসো, আমরা একসাথে খাবো, নইলে কিন্তু আমিও খাবো না।
এরকম করছো কেন? তুমি খাও না।
দাঁড়াও, আ করো, আ করো, আ
আরে কি করছো? হচ্ছেটা কি? ছাড়ো।
বললাম তো আ করো।
হুম।
তোমাকে না খাইয়ে আজ আমি উঠছি না। আ করো, কি হলো?
আহ
আ আ
ও
কেমন লাগে এবার? হ্যাঁ, যখন আমাকে এতগুলো ভাত খাওয়া। হুম, আরে কি কি হলো? কেন? পানি খাও, পানি খাও, খাও খাও খাও।
আমি।
আ, আ, আ।
আ
হুম, দারুণ হয়েছে।
আমি নিজের হাত পুড়িয়ে বানিয়েছি।
হুম, তা দেখি কোথায় হাত পড়লো। না, একদম না।
এই কেন?
ক্ষণিকের জন্য শরীরটাকে কাছে টেনে কি হবে বলো?
মানে তুমি তুমি আবার এসব বলছো? আমি তো তোমাকে ভালোবাসি রাবেয়া, তোমার জন্য তোমার জন্য ফিরোজার সাথে ঝামেলা পর্যন্ত করেছি বাড়িতে।
কে বলেছে ঝামেলা করতে? ঝামেলা করো আর যাই করো, দিনের শেষে তো সেই তার কাছে ফিরে যাচ্ছ। দিনে এসে যেই ভেজা বালিশে শুয়ে আমাকে আদর করছো, একবারও কি ভেবে দেখেছো সেই বালিশটা আমার সারা রাতের চোখের জলে ভেজা?
কিন্তু কিন্তু আমি তো তোমাকে এর আগেও কবুল করেছি।
সেটা চার দেওয়ালের মধ্যে, চার দেওয়ালের বাইরের লোকেরা সেটা জানে? এরপরে এরপরে যখন সবাই বলবে আমি তোমার রক্ষিতা, তখন
কেউ বলবে না, আর যে বলবে তাকে আমি মেরে ফেলবো।
কজনের মুখ বন্ধ করবে তুমি? তুমি পারবে? তুমি পারবে আমাকে নিকা করতে? তোমার ফিরোজার মতন আমার সাথে সংসার করতে পারবে? বলো পারবে? পারবে বলো, পারবে? পারবে?
এই এই শালা, থামবি থামবি? এই তুমি ফোনটা রাখো তো। এই তুই চুপ করবি?
এই কি হয়েছে, কাঁদছে কেন? এই তুমি কি করেছো ওর সাথে?
আমি না কিছুই করিনি, ও ষাঁড়ের মতো চিৎকার করছিল তাই এসে চুপ করতে বলেছি।
আরে ও একটা ছোট বাচ্চা, ও কি বোঝে? তুমি কেন এরকম করছো ওর সাথে?
বেশ করেছি। আর শোন, তুই আজকে আমার খেতে গেছিলিস কেন?
কেন আবার? আমার সিমুইগুলো কাকে খাইয়েছো সেই খোঁজ নিতে।
কেন তুই খোঁজ নিয়ে কি করবি?
বারে, আমি কষ্ট করে সিমুই রান্না করব আর তুমি গিয়ে ওই নোংরা মেয়ে ছেলেটাকে খাওয়াবে? আমি খবর নেব না?
না নিবি না। আর শোন, তুই নোংরা বলছিস কাকে? হ্যাঁ, ওকে আমি ভালোবাসি আর ওকে আমি নিকা করব।
কি?
হ্যাঁ হ্যাঁ ঠিক শুনেছিস, ওকে আমি নিকা করব। আর ও এরপর থেকে এই বাড়িতেই থাকবে। তোর ইচ্ছা হলে কাজের লোকের মতো এই বাড়িতে বাচ্চা কাচ্চা নিয়ে থাকবি, নয়তো বেরিয়ে যাবি। আর শোন, তোর এই বাচ্চার দায়িত্ব না আমি আর নিতে পারবো না।
আল্লাহ তোমায় ক্ষমা করবে না।
আমার কথা না ভেবে নিজে কি করবি, কোথায় থাকবি আগে সেটা ভাব। কাল সকালের মধ্যে এই সমস্ত তল্পি তল্পা গুটিয়ে না এই ঘর থেকে বেরিয়ে যাবি, বুঝলি?
আমার ঘৃণা করছে তোমার দিকে তাকাতে।
কি তোর তোর এত বড় সাহস! হ্যাঁ, হুম হুম হ্যাঁ, তো কি বলছিলে সোনা?
বললাম কি দিয়ে খাচ্ছ?
কি আর, এই রুটি আলু ভাজা, এছাড়া আর কপালে কি আছে?
আমার এখানে চলে আসো না, খাসি রান্না করেছি আজ,
সত্যি বলছো?
এসেই দেখো না।
ঠিক আছে সোনা, আমি এক্ষুনি আসছি।
কোথায় যাচ্ছ এত রাতে?
হুম,
আমি ডিমের মামলেটটা ভেজে আনছি।
দাঁড়া না, বস, একটু কথা বলি।
কথা বলছি, মামলেটটা ভেজে নিয়ে এসে কথা বলছি।
কিচ্ছু লাগবে না। আমি কি এখানে খেতে এসেছি নাকি? আমি এসেছি তোর সাথে দুটো কথা বলতে, তোকে দেখতে। বস। হ্যাঁ রে বেটি, মিন্টু এখন কেমন ব্যবহার করছে তোর সাথে?
ঠিকঠাক,
সত্যি তো
মিথ্যে কেন বলবো?
বেটি, সত্যি করে বল।
হ্যাঁ একদম সত্যি বলছি। ওই সেদিনের ওই বিচার সভার পর থেকে না ও একদম আগের মতো হয়ে গেছে, কেমন যেমন না বদলে গেছে।
আচ্ছা হ্যাঁ, ওই মেয়েটার সঙ্গে এখন আর যোগাযোগ আছে?
এই কবে নিকা করবে বলো তো?
নিকা করবো বললেই কি করা যায়? ফিরোজা তো আবার ফিরে এসেছে।
আমি কি করব বলো তো? আমি কি করব? হেই চলো তো, আজই তোমাকে নিকা করব, তারপর তোমাকে বাড়ি নিয়ে যাব, যা হবার হবে।
পাগলামো করো না, মনে রেখো ফিরোজার পাশে এখন গোটা পঞ্চায়েত আছে, তুমি চাইলেও সবকিছু করতে পারবে না। বাইরে নিজের বাড়ি ছেড়ে বাইরে গিয়ে থাকবে, তাহলে তো ফিরোজার জায়গা ওই বাড়িতে আরো শক্ত হবে।
না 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 না, এভাবে তো হবে না। আমাকে আজই সব শেষ করে তারপর তোমাকে নিকা করতে হবে।
আচ্ছা আব্বু, তোমরা এবার বেরিয়ে পড়ো, নাহলে পৌঁছতে দেরি হয়ে যাবে, রাস্তাঘাটে বাস খুব কম চলছে।
হ্যাঁ হ্যাঁ, ফাহাদ তৈরি হলো?
আমি দেখছি। ফাহাদ, তোর হলো?
এই তো আমি হয়ে গেছে।
কই জামা কাপড় সব ঠিকঠাক গুছিয়ে নিয়েছিস তো বাবা? কই দেখি।
না, দেখতে হবে না, নিজের জিনিস নিজের হাতে গুছিয়েছি।
নানা ঠিক বলেছে, নানা নিজের সব জিনিস নিজের হাতে গুছিয়ে নিয়েছে, তোকে কিচ্ছু দেখতে হবে না। ও তো নানা বাড়িতেই যাচ্ছে, যদি কিছু নাও নিয়ে থাকে তাহলে নানা কিনে দেবে। কি নানা, তাই তো? চলো নানা, আমরা যাই। আসি রে, সাবধানে থাকিস। মিন্টুর সাথে তো দেখাই হলো না।
ও তো কাজে গেছে,
তা ভালো ভালো, কাজ করুক, কাজ করা ভালো। চলো নানা।
সাবধানে যেও ফাহাদ, একদম দুষ্টুমি করবে না কিন্তু।
টাটা।
সব শেষ করবে মানে?
সব শেষ মানে সব শেষ? আমাকে বাড়ি যেতে হবে।
এই পাগলামো করো না, কি সব বলছো তুমি?
সরো রাবেয়া, আমি বাড়ি যাব।
বললাম তো না, তুমি আজ এখানেই থাকবে।
সরো রাবেয়া, আমাকে যা করার আজই করতে হবে।
বললাম তো না, তুমি আজ এখানেই থাকবে, আমার সাথেই থাকবে।
আর কি আছে?
আর তো কিছু নেই,
নেই মানে?
আর বাজার কিছু ছিল না,
টাকা, টাকা ছিল না, সেটা দিয়ে বাজার করা যায়নি।
সামান্য কিছু টাকা ছিল, রিনির খাবার কিনতে শেষ হয়ে গেছে।
রিনি টাকা কামায় না আমি?
মানে?
আমার রাতের খাবার নষ্ট করে আবার ভোবো করা শুরু করেছে। এই তুই থামবি?
খবরদার, খবরদার, এতদিন তোমার অনেক অত্যাচার সহ্য করেছি, এত কিছুর পরেও তোমার কাছে ফিরে এসেছি, সবকিছু জেনে তোমার এখানে পড়ে রয়েছি শুধুমাত্র সমাজের কথা ভেবে আর ঋণের কথা ভেবে। তুমি আমার সাথে যা খুশি করো, কিন্তু ও আল্লাহর দান, ওকে তুমি কিচ্ছু করবে না।
তবে তোর মুখে আবার বুলি ফুটেছে। এই কে শিখিয়েছে এগুলো?
বাপ, এই তুমি আমার আব্বুর নাম তুলবে না একদম। লজ্জা করে না তোমার? তোমার আব্বুর বয়সী একজন মানুষকে এই ভাষায় গালাগালি দিতে, এই শিক্ষা তোমার?
কি তুই আমার শিক্ষা নিয়ে কথা বলিস? সবার আগে শেষ করতে হবে।
ছেড়ে দাও বলছি, নইলে আজ আমি তোমাকে পিস পিস করে কাটবো।
কি তুই আমাকে পিস পিস করবি?